আসসালামু আলাইকুম। আজ 13 আগস্ট 2025 বুধবার। আজকের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব দিতে স্বচ্ছ ভাবমূর্তি কর্মকর্তা বাছাই নিয়ে হিমশিম খাচ্ছে পুলিশ প্রশাসন। আগের তিনটি জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের বাদ দেওয়ার সিদ্ধান্তের কারণে এই জটিলতা তৈরি হয়েছে। ফলে নির্বাচনী প্রশিক্ষণের জন্য বাছাই শেষে পুলিশ সদস্যদের একটি তালিকা করা হলেও কর্মকর্তাদের সংখ্যা পূরণ হয়নি। পুলিশ সদর দপ্তর সূত্রে বলছে, নির্বাচনী দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের সংখ্যায় যে ঘাটতি রয়েছে তা পূরণে আগের নির্বাচনে দায়িত্ব পালন করলেও বিতর্কিত না হওয়া কর্মকর্তাদের আবার নেওয়া হতে পারে। দুই দফা সংলাপের ভিত্তিতে প্রস্তুত করা জুলাই জাতীয় সনদের সমন্বিত খসড়া আজ রাজনৈতিক দলগুলোর কাছে পাঠাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এতে সনদ বাস্তবায়নে ৯ দফার অঙ্গীকার জুড়ে দেওয়া হয়েছে, যাতে জুলাই সনদের বৈধতা নিয়ে আদালতেও প্রশ্ন না তোলা, অবিলম্বে বাস্তবায়নযোগ্য সুপারিশগুলো জাতীয় সংসদ নির্বাচনের আগেই বাস্তবায়নের যথাযথ ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা, বাস্তবায়নের ক্ষেত্রে আইনি ও সাংবিধানিক সুরক্ষার পূর্ণ নিশ্চয়তা এবং সনদের কোনো বিষয় সংবিধান বা আইনের সঙ্গে সাংঘর্ষিক হলে সনদকেই প্রাধান্য দেওয়ার কথা বলা হয়েছে। জনরায় পেলে BNP মিলেমিশে দেশ পরিচালনা করবে বলে অঙ্গীকার ব্যক্ত করেছেন Tarique Rahman. গতকাল মঙ্গলবার যুব সমাবেশে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান ভার্চুয়ালি যুক্ত হয়ে এই অঙ্গীকার ব্যক্ত করেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশন জানিয়েছে, ফ্যাসিবাদের ১.৫ দশক পর ফ্যাসিস্ট মুক্ত Bangladesh এ আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের সব নারী, পুরুষ, ছাত্র, তরুণ, যুব সমাজসহ সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ নিন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই ঘোষণায় ছাড় দিয়েছি, সনদে এক বিন্দু ছাড় দেব না। জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে আগামী নির্বাচন। জাতির কাছে দেওয়া প্রতিশ্রুতি পূরণ না করে অন্তর্বর্তী সরকার বিদায় নিতে পারবে না, অন্য কোনো সরকারও আসতে পারবে না। গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলগুলোর ঐক্য ধরে রাখতে হবে, অন্যথায় ফ্যাসিবাদী শক্তি লাভবান হবে। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে জাতীয় নাগরিক পার্টি NCP র যুব উইং জাতীয় যুব শক্তির জাতীয় যুব সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে প্রথমবারের মতো এই সম্মেলনের আয়োজন করে NCP.
ফরিদপুরের ভাঙ্গায় BNP নেতাদের মঞ্চে না বসিয়ে জাতীয় নাগরিক পার্টি NCP র নেতা আশরাফ শেখকে মঞ্চে বসানোকে কেন্দ্র করে BNP র নেতাকর্মীরা NCP র নেতার উপর হামলা করে। তাকে বাঁচাতে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা এগিয়ে গেলে তিনিও তোপের মুখে পড়েন। গতকাল মঙ্গলবার বিকেলে ভাঙ্গা উপজেলার আজিমনগর ইউনিয়নের পশ্চিম পাথরাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে এ ঘটনা ঘটে। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম 2025 শেষে সম্ভাব্য 12,78,73,752 জন ভোটার হতে পারে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এই সংখ্যা ছিল মোট 11,96,89,289 জন। গতকাল মঙ্গলবার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণ কর্মকর্তাদের প্যানেল প্রস্তুত ও প্রশিক্ষণ কার্যক্রম তদারকি সংক্রান্ত সভার কার্যবিবরণী থেকে এ তথ্য জানা যায়। গত সপ্তাহের বুধবারে স্কুলে খেলতে যেয়ে ব্যথা পেয়েছিল মণিপুর স্কুল ব্রাঞ্চ ২-এর অষ্টম শ্রেণীর শিক্ষার্থী মাসরুর রশিদ মুগ্ধ। কাউকে না জানিয়ে নিজেই পেইন কিলার খাওয়ার পর হঠাৎ অসুস্থ হলে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। অভিভাবকের ভাষ্যমতে হাসপাতালে সঠিক ট্রিটমেন্ট না পাওয়ার পরে অন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় 11ই আগস্ট সকালে সে ইন্তেকাল করে। ওই দিন দুপুর 3টায় ইব্রাহিমপুর মাদ্রাসা প্রাঙ্গণে জানাজার নামাজে স্কুলের শিক্ষক সহ তার সহপাঠী সবাই অংশগ্রহণ করে এবং গভীর সমবেদনা জ্ঞাপন করে। তার লাশ গ্রামের বাড়িতে দাফন করা হয়। Bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে গতকাল মঙ্গলবার দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে কুয়ালালামপুরের মালয়েশিয়ান প্রধানমন্ত্রীর দপ্তরে। আয়কর রিটার্ন জমা না দিলে গ্যাস, বিদ্যুৎ সহ নিত্য প্রয়োজনীয় পরিষেবার সংযোগ কেটে দেওয়ার মতো কঠোর পদক্ষেপ নেওয়া হতে পারে। নতুন আয়কর আইনে কর কর্মকর্তাদের এ ক্ষমতা দেওয়া আছে। 2025-26 অর্থ বছরের আয়কর নির্দেশিকায় এমনটি জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড। রাজধানীর ভাটারা থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় গতকাল মঙ্গলবার আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন মেজর সাদিকুল হকের স্ত্রী সুমাইয়া জাফরিন। পুলিশ ও আদালত সূত্র বলেছে, জবানবন্দিতে তিনি রাজধানীর একটি কনভেনশন সেন্টারে কার্যক্রম নিষিদ্ধ থাকা Awami league ও নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের গোপন বৈঠকে উপস্থিত থাকার কথা স্বীকার করেছেন। Dr Yunus এর ঘোষণাপত্র দেবার কোনো বৈধ অধিকার নেই বলে মন্তব্য করেছেন কবি ও দার্শনিক ফরহাদ মজহার। গতকাল মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে গণশক্তি আয়োজিত এক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
শোক সংবাদ। Dhaka বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর প্রথম নারী ভিপি বীর মুক্তিযোদ্ধা মাহফুজা খানম মারা গেছেন। তার বয়স হয়েছিল ৮০ বছর। গতকাল মঙ্গলবার সকালে অসুস্থ বোধ করায় তাকে পান্থপথের হেলথ অ্যান্ড হোপ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাহফুজা খানম ঢাকার ইন্দিরা রোডে স্বামী সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার শফিক আহমেদের সঙ্গে থাকতেন। মাহফুজা শফিক দম্পতির দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। বড় ছেলে ও মেয়ে পেশায় চিকিৎসক, ছোট ছেলে মাহবুব শফিক একজন আইনজীবী। ছেলে মাহবুব শফিক বলেন, তার মা গতকাল বেলা ১১টার দিকে শরীর চর্চার জন্য বের হয়েছিলেন। পথে অসুস্থ বোধ করেন। হাসপাতালে নেওয়ার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মাহফুজা খানম ১৯৪৬ সালে জন্মগ্রহণ করেন। তিনি ১৯৬৬-৬৭ ডাকসু নির্বাচনে ছাত্র ইউনিয়নের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে ভিপি হয়েছিলেন। চলে গেলেন উপমহাদেশের শাস্ত্রীয় সঙ্গীতের অন্যতম পুরোধা পণ্ডিত অমরেশ রায় চৌধুরী। গতকাল মঙ্গলবার সকাল ৯:৩০টায় রাজশাহীর মহানগরীর রানীবাজার এলাকার নিজ বাসভবন মোহিনী গার্ডেনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৭ বছর। এক বছর আগে আন্দোলনের মুখে Sheikh Hasina সরকারের যখন পতন হয়, তখন দেশের অর্থনীতি নিবিড় পরিচর্যা কেন্দ্র অর্থাৎ আইসিইউতে ছিল বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তবে অন্তর্বর্তী সরকারের এক বছরে অর্থনীতির সেই অবস্থায় কিছুটা স্থিতিশীলতা ফিরেছে বলে মনে করেন তিনি। তিনি আশা করছেন আগামী জানুয়ারির মধ্যে অর্থনীতি সেই আইসিইউ থেকে ওয়ার্ডে ফেরতের মতো সুস্থ অবস্থায় পৌঁছাবে। অন্তর্বর্তী সরকারের এক বছর পূর্তি উপলক্ষে গতকাল মঙ্গলবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে অর্থ মন্ত্রণালয়ের কাজের অগ্রগতি তুলে ধরেন সালেহউদ্দিন আহমেদ। এ সময় তিনি সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবও দেন। এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা করবে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে এ কর্মসূচির আয়োজন করা হবে বলে গতকাল সংগঠনটি এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে। চট্টগ্রাম বন্দরের আন্দোলন দমাতে টাকা দাবির ভিডিও ভাইরালের পর চট্টগ্রাম নগর জাতীয় নাগরিক পার্টি NCP র যুগ্ম সমন্বয়কারী নিজামুদ্দিনকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে তাকে কেন স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না তার লিখিত ব্যাখ্যা আগামী ২৪ ঘন্টার মধ্যে জানাতে বলা হয়েছে গতকাল মঙ্গলবার। চট্টগ্রাম নগরীতে Awami league এর ঝটিকা মিছিলের খবর পেয়ে অভিযানে গিয়ে হামলার শিকার হয়েছেন পুলিশের এক কর্মকর্তা। দুর্বৃত্তরা তাকে কুপিয়ে জখম করে। গত সোমবার দিবাগত রাত ১টার দিকে বন্দর থানার ঈশান মিস্ত্রির ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। আহত ওই পুলিশ কর্মকর্তা হলেন বন্দর থানার এসআই আবু সাইদ ওরফে রানা।
ময়মনসিংহের আনন্দমোহন কলেজের সদ্য দায়িত্ব পাওয়া ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ সাকির হোসেনের অপসারণের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। অধ্যক্ষকে Awami league এর দোসর আখ্যা দিয়ে শিক্ষার্থীরা গতকাল মঙ্গলবার বেলা 2টা থেকে 3:30 পর্যন্ত ক্যাম্পাসে বিক্ষোভ কর্মসূচি পালন করে। এ সময় তারা অধ্যক্ষের কক্ষে তালা ঝুলিয়ে দেন, তবে তখন তিনি কক্ষে ছিলেন না। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আবুল মোমেন বলেছেন, কর্মজীবী হিসেবে আমি চাকরি জীবনে যাদের মুক্তিযোদ্ধা সহকর্মী হিসেবে পাই তাদের ধরে নিতে পারেন 80 থেকে 90 ভাগই ভুয়া মুক্তিযোদ্ধা। আবার 5ই আগস্টের পর প্রায়ই দেখি, লক্ষ্য করি সমন্বয়ক হাজির হন। এই সমন্বয়কেরা আদৌ সমন্বয়ক ছিলেন কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। গতকাল মঙ্গলবার দুপুরে রংপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আলোচনা সভায় সাংবাদিকদের কাছে দুদকের চেয়ারম্যান এমন মন্তব্য করেন। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টি NCP র মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে আদালতে মানহানির মামলা হয়েছে। গতকাল মঙ্গলবার সকালে গাজীপুর অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত 2 এর বিচারক মোহাম্মদ আলমগীর আল মামুনের আদালতে মামলাটি দায়ের করা হয়। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডে BNP কে জড়িয়ে অপপ্রচারের অভিযোগে গাজীপুর মহানগরীর বাসন থানা BNP র সভাপতি মোহাম্মদ তানভীর সিরাজ বাদী হয়ে এ মামলাটি করেন। আন্তর্জাতিক খবরে দেখা যাচ্ছে, আগামী শুক্রবার আলাস্কায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইউক্রেনের শান্তি আলোচনায় যোগ দেওয়ার কথা রয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। এই বৈঠককে সামনে রেখে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুদ্ধবিরতির প্রস্তুতি নয়, ইউক্রেনে নতুন করে হামলা চালানোর জন্য সেনাবাহিনী প্রস্তুত করছে পুতিন। গত সোমবার রাতে এক ভিডিও বার্তায় এ মন্তব্য করেন জেলেনস্কি। ব্যাংকিং সেক্টরের খবরে দেখা যাচ্ছে, Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর গতকাল বলেছেন, ব্যাংক একীভূত হবে, এ নিয়ে আতঙ্কের কিছু নেই। তিনি বলেন, ব্যাংক একীভূতকরণের আলোচনা একটি চলমান প্রক্রিয়া, এতে আমানত নিরাপদ ও নিশ্চিত থাকবে। সরকার আমানতকারীদের দায়িত্ব নেবে। কবে নাগাদ কোন ব্যাংক কার সঙ্গে একীভূত হবে তা আনুষ্ঠানিকভাবে জানানো হবে। তবে আমানতকারীদের এ নিয়ে আতঙ্কের কিছু নেই, সবাই টাকা ফেরত পাবেন। গতকাল মঙ্গলবার Bangladesh ব্যাংকের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা ঘোষণা অনুষ্ঠানে এক প্রশ্নের উত্তরে একথা বলেন Bangladesh ব্যাংকের গভর্নর। একীভূতকরণের আলোচনায় থাকা 5টি ব্যাংকের মধ্যে 4 ব্যাংকের চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেন গভর্নর। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Social Islami Bank, Union Bank ও গ্লোবাল ইসলামী ব্যাংক। এক্সিম ব্যাংক সভায় উপস্থিত ছিল না। ইসলামী ব্যাংক অফিসার্স কল্যাণ সমিতির উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপন ও দোয়া অনুষ্ঠান গত সোমবার ইসলামী ব্যাংক টাওয়ারে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন ব্যাংকের এমডি মোহাম্মদ ওমর ফারুক খান।
বিনোদনের খবরে দেখা যাচ্ছে অভিনেত্রী ফারজানা ছবির জন্মদিন আজ। চট্টগ্রামে তার জন্ম। 4 বছর বয়স থেকে নাচকে সঙ্গী করে বেড়ে উঠেছেন ছবি। প্রথম অভিনয় করেন 1998 সালে আবদুল্লাহ আল মামুনের চিঠি নাটকে। এরপর হয়ে ওঠেন টিভি নাটকের নিয়মিত মুখ। বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করেছেন ফারজানা ছবি। এই ছিল আজকের প্রধান প্রধান খবর। আমাদের এই খবর নিয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেও থাকতে পারেন।